আমার ভাঙ্গা দড়ি চিরা পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। মানে পাঙ্গা গরু দেখে গানটা গাইছি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
মানুষের ওকে বালা গরু কিনেন, বালা কিনে না, খালি ভাঙ্গাটাই কিনে। ইয়ার গানটা গেলে মেতার উদ্দেশ্য করে।
বাঙ্গাটাই তো খায়। ইউসুফ ভাই দাপারে গরু দেখাশোনা চলতেছে, বেশ সুন্দর
দুশো দশ টাকা। কত দিবেন দাম কন?
বলদ গরু দেখা যাক।
এবার গো না এ শোন ভাই, দাও দুশো দশ চাইছি ভাই।
ইউসুফ ভাই কত বলছে এটা ভাই? বলছে কত?
এই কয় না দশটিও কয় না ভাই। এ যার পছন্দ এতে নিবো ভাই, এই গরু কি সবাই নিবো?
দশ টাকা বলেন, সবাই নিব না,
যার বাজেট কম এতারাইয়া নিবো ভাই, আর জাগরটিয়া বেশি এতারা নিবো বালাটা ভাই।
কম বাজেট
যারা গরিব মানুষ আর মতন এতারা এটি নিবো ভাই।
বড়টা মোটা তো কাঙ্গালি গরু।
কাঙ্গালি গরু, কাঙ্গালি গরু, কাঙ্গালি গরু, সব রক্ত ছাড়া গরু।
দর্শক লো বাজেটের মধ্যে ইউসুফ ভাইয়ের কাছে গরু দেখাচ্ছি আপনাদেরকে।
ছোট বাজারের মধ্যে আমার কাছে আছে ভাই।
ভাই ছোট বাজেটের কিছু কাঙ্গালি গরু দেখান।
হ্যাঁ ভাই, ভাই এই ছোট বাজারে দেন না গরু, দেখছেন নি গরু?
হ্যাঁ
এটার হোগা নূর ফুটে গেছে, পাছা নিচে নামে গেছে, দেখছেন নি গরু?
হ্যাঁ হ্যাঁ জি
মাথা কোনো দেখছেন নি? আগা নাই, ফাঁসা নাই, সব গরু আমার কাছে। আমার মানুষটা কিনুন না বালা, চাইয়া চাইয়া কিনে।
আচ্ছা আচ্ছা,
এই যেটি বাদ গরু এটা হেতা কিনে, বালা গরু কিনে না ভাই।
এই কাঙ্গালি গরু কত রাখবেন এটা?
এটা ভাই দাম বেশি চাই না ভাই, হুদা পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, আবার হুদা পাঁচ পঞ্চাশ না, একশো পাঁচ পঞ্চাশ ভাই।
পাঁচ পঞ্চাশ। দর্শক একশো পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
তো এটা কি লো বাজেট হইলো?
এটা ভাই ষোলো বাজার না, চল্লিশ কিলো তো দিয়ে দাম, বোঝেন না কেন?
তার মধ্যে কথা বলার সুযোগ আছে
ওই চল্লিশ কিলো তো দিয়ে দাম, পনেরো হাজার বেশি দাম চাইছি, বোঝেন না?
দর্শক।
ওখানে বাজার দেখ গরু পঞ্চাশ হাজারও বেশ কম দাম, আমরা তো আগের বাজারে আছি, পনেরো হাজার দশ হাজার এর বেশি দাম চাই না, বোঝেন না?
আচ্ছা আচ্ছা দর্শক,
বেশি চাই অল্প।
আচ্ছা এরপর একটা কত চাইবেন ভাই?
এইটা চান না ভাই, এটা আবার ইন্ডিয়া সোলাইন না আছে, ওই ইন্ডিয়া দাগ, দোষের কোনো শেষ নেই গরুর, যেটা চাইবেন এটাই দোষ, এইটাই দোষ ভাই।
দাগ আছে। আচ্ছা দোষ, দোষের জন্য একটু দাম কম।
আমি কইতাম আমার জিনিস আমি কই দোষ। আবার এটা আছে সামনে দিয়ে সিলাই, ওই চান এটা সামনে সিলাই, এটার ইন্ডিয়া সোলাই না, এটার ফুট কি ওস, দেখছেন নি ভাই?
কি হয়েছে? আচ্ছা দর্শক সমস্যার শেষ নাই ভাই।
আমার দিয়ে আমি কই ভাই।
এটা এটা কত চাইবেন?
এটা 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 এটার দাম যাওয়া ভাই পাঁচচল্লিশ, চল্লিশ কয় ভাই, চল্লিশ কয় দিয়ে দিমু।
জি পাঁচচল্লিশ। বেচা বিক্রি কত?
এটা হইয়া দেবো, এটা চল্লিশ কয়, এটা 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 হইয়া দেবো।
কত হলে বেচা বিক্রি? চল্লিশ বলতেছে। পার্টি আছে এখানে দর্শক, চল্লিশ হলে হয়ে যাব।
হ্যাঁ আছে আছে, এটা হইয়া দেবো ভাই। দাম চাইছিলাম পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি দাম চাইছিলাম ভাই।
অনেক হাইট সম্পূর্ণ বলদ, পঁয়ষট্টি চাওয়া, চল্লিশের মধ্যে দিয়ে দিবে,
এটি এটি ভাই রোজা রোজার ভিতরে বেচা গেছে, মনে করেন এটি পঁয়ষট্টি সত্তর করে বেচা গেছে এই গরু।
পঁয়ষট্টি সত্তর করে।
তখন তার বানানোর সময় নাই, বোঝেন না? তখন মানুষে নিব।
এখন আর পালারও সময় নাই।
কেউ যদি বাজার যদি মনে করেন যে যদি শর্ট যায় তাহলে এটি কোরবান দিব, আর নাহলে ফালাই ঈদের পরে বেচবো, বোঝেন নাই? এই হিসাব করে আনছি।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আছে ভাই, এখন আমার কাছে ছাব্বিশটা আছে, আর মামুর কাছে আছে বিশটা।
ছাব্বিশটা। মামুরগুলো তো একটু মনে হয় সুটাম সুটাম দেহের গরু।
মামুর একটু শতম দেহের গরু, আর আমার হইলো বল্লমপুরের গরু, আমার হইলো বল্লমপুরের গরু ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই অনেক সুন্দর, আপনার চিন্তা ভাবনা অনেক সুন্দর, লো বাজেটের মধ্যে না, যেটা সত্য।
হ্যাঁ ভাই ঠিক আছে নি ভাই, মিশকে লাভ আছে। হাসা হাসা কথা কম যদি মানুষের মন চায় নিবো, আর মন না চাইলে সোজা একটা দেবো গা।
আচ্ছা আচ্ছা
দাম চাই পাঁচ হাজার করে বেশি, পাঁচশো দাম করছি, দুইটার দাম চাইছি তিনশো দশ, তিনশো বেশি ভাই, বুঝেন নি?
ঠিক আছে ঠিক আছে।
দুইটা বাস হয়েছে আল্লাহ দিলে।
আরো কয়েকটা গরুর দাম জানাবেন একটু।
এ এই গরু, এই গরু, এই গরু চান এ তিরিশের লাখ, তিরিশের লাখ ভাই, এটি একশো তিরিশ করে, এই তুমি তাহলে যা আছে যে নে নিব তিরিশ করে, একশো তিরিশ করে এই পর্যন্ত।
এগুলা কত করে চাইবেন ভাই লাট আকারে? তিনশোর একত্রিশ। কয়টার লাট এখানে ভাই?
এখানে তেরোটা আছে ভাই, এক লাটা কিনা একশো তিরিশ করে লেবে চালাম।
একশো ত্রিশ করে। দর্শক একশো ত্রিশের লাট, একশো তেরো গেরে একশো ত্রিশ করে বিক্রি করবে তেরোটা।
বাইঙে নিলে আবার বেশি হবো ভাই, এটা বাইঙে নিলে পাঁচচল্লিশ। কন কত দিবেন কন?
এদিকে একটা করে কথাবার্তা চলতেছে।
আচ্ছা আল্লাহ ভরসা, মূল্য নিচে দশ হাজার, দশ হাজার কয়।
দশ।
আই কি অর্ধেক হয়ে দেবো ভাই, কি অর্ধেক হয়ে দেবো ভাই।
দর্শক দশ হাজার বলতেছে ওনারা, দেখাশোনা চলতেছে। অর্ধেক হয়ে যাবো, টাকা অর্ধেক হয়ে যাবে। দেখা যাক। একত্রিশের লাট ভাই, এগুলাতে মাংসটা কিরকম করে আছে?
হ্যাঁ এই এটি মনে করেন সাড়ে তিন মন করে হবো ভাই, সাড়ে তিন মন করে হবো।
মাংসটা কিরকম করে আছে? সাড়ে তিন মণ করে ধারণা করতেছে ভাই।
এই এটি এটি এটা তুমি তাহলে এটি সাড়ে তিন মন করে হবো ভাই।
তেরোটার লাট নাকি একসাথে?
হ্যাঁ ভাই হ্যাঁ, এটি মন কত করে পরে নিজেও জানতেছি না ভাই, কিনাতে বেশি ভাই, মন কত করে পরে এটাও জানতে না।
ভাই কোরবান
যদি কই বলে সাড়ে তিন মন না করে এত দাম, কই দিতাম না ভাই, জবাব নাই।
জবাব নাই,
কারণ কিনাত মোকামে বেশি ভাই, জবাব নাই, জবাব নাই।
লাজবাব। কিনতে বেশি, এজন্য কোনো জবাব নাই,
এই যে এটা এটা কি গোস্ত করতে পারবো না, চার মন কইবো এটা জীবন হবো না, কিন্তু চল্লিশ হাজার তো কাস্টমার মূল্য হইতে ভাই।
জীবনও হইব না। ভাই ইউসুফ ভাই, এটা এই গরুটা কি বললেন?
ভাই এই গরুটা আছে না চল্লিশ হাজার কিন্তু কাস্টমার মূল্য হইতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন এটা তো আমি মনে করছি চার মন হইতো না গরু, চার নাম না তোর মনে হয় না চার মন হইবান, কিন্তু কিন্তু আমাকে কিনা তো বেশি বোঝেন না ভাই, কিনে হিসাবে গরু বেতন লাগে।
চার মণ হবে না, হবে না, দেখে বোঝা যাচ্ছে একটু শুকনা। এটা যদি ভাই রমজানে যদি পাইতো রে ভাই, এই গরুর সত্তর হাজার হয়ে যেত।
রমজান হলে তো সত্তর হাজার ভাই, কিনা তো বেশি না, পঁয়ত্রিশ হাজার কিনা ভাই, পাঁচ হাজার খরচ ওটা দেখে পেয়েছে না, চাই দুই এক হাজার উঠে নেই, মিশা তো গেলাম না ভাই।
আচ্ছা পাঁচ হাজার। আচ্ছা দেখেন আর কিছু পাইলে দিয়ে দেন।
আর দুই এক হাজার উঠলে লাভ, পাঁচ হাজার খরচ দেবো ভাই এখন, এখন পাঁচ হাজার করে খরচ যায়।
আচ্ছা দেখেন আর কিছু উঠলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
আর এদিক থেকে কয়েকটা গরুর দাম জানাবেন ভাই।
এই জোড়ার দাম চাইছি ভাই তিরিশ হাজার, আপনার সামনে তো তিনশো কইলো ভাই, এই জোড়া তিনশো কয়।
জি তিনশো বলতেছে।
হ্যাঁ ভাই,
কত হলে বেচা বিক্রি করবেন ভাই সর্বশেষ?
এই কইলাম না আর পাঁচ দশ হাজার এলে দিয়ে দেবো, এগুলো কথা চলতে আছে।
পাঁচ দশ পার্টি আছে এখানে নাকি?
আছে আছে আছে।
আর এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়ার দাম চাইছি সত্তর হাজার, তিনশো সত্তর ভাই।
তিনশো সত্তর। বলে কত বাজারে ভাই?
ভাই এটার দাম কইছে না ভাই, খালি এটার দাম কইছে পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি বেতন যেত না ভাই।
পঁয়ষট্টি হাজার। কত হলে বেচা বিক্রি করবেন?
এটি সত্তরের লাটার গরু, এটা এই এক কান গরু আছে ভাই, এটা আশির উপরে লাগবে এটা।
একটাই আছে, আশির উপরে লাগবে।
হ্যাঁ ভাই,
ইউসুফ ভাই কেমন সারা পাচ্ছেন এই গরু আনে?
হ্যাঁ ভাই। আরে ভাই রে সারা গো আমার বাঙ্গা দড়ি চিরাপাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসি আরে দয়াল। ঠিক আছে নি?
দয়াল ভাবে শুধু একা বসিয়া।
হ্যাঁ, আমার বাঙ্গা দড়ি চিরাপাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। মানে পাঙ্গা গরু দেখে গানটা গাইছি বুঝলি ভাই, মানুষের ওকে বালা গরু কিনেন, বালা কিনে না, খালি বাঙ্গাটাই কিনে।
আচ্ছা আচ্ছা,
ইয়ালে গানটা গাইলাম এতর উদ্দেশ্য করে, সোহেল ভাইয়ের উদ্দেশ্যে গানটা গাইলাম।
ভাঙ্গাটাই তো খায়।
কেউ শোন ভাই কথা কইও, অন্য সময় করুনি, এতার বুঝাইতে পারি না, কই তোর বালা কিনো বালা কিনা তো বালাই কিনে না, খালি এটি কিনে।
আচ্ছা আচ্ছা,
ইয়ালে এতার এই গানটা শোনাই দিলাম, এতার তোর শোনাইয়েন
দর্শক ভাঙ্গা গরু যারা কিনতে চান তাদের উদ্দেশ্য করে ইউসুফ ভাইয়ের গান আমরা দেখ দেখাচ্ছি।
আইয়েন আইয়েন আইয়েন, এখন নিলে ভালো হইব, কোরবানা পর তো বালা।
এই গরুটার কথাবার্তা চলতেছে,
হ্যাঁ কত দিবেন এটা? পাঁচশো নব্বই দেয়।
সিংটা কি জোড়া নাকি?
হুম জোড়া
দেখি কত দামাদামি হয়। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এ তো যাইতেছে,
কত বলে ভাইয়া?
এটা ওই তো না দেখো সিং পছন্দ না। কি অবস্থা ভাই, ভালো আছে?
পছন্দ না।
বাজারে এবার
ভালো হয়েছে তো। সেদিন আমি কি গেছিলাম, বাইরে পাইছিল গরু তো।
ভাই? হ্যাঁ, আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
হ্যাঁ, সব তো নোয়াখালীর ফাটিয়ে বেশি।
নোয়াখালীর ফাটি এখানে বেশি। দর্শক, নোয়াখালীর সবাই বলদ গরু পছন্দ করে এবং ওনারা চলে আসছে। ভাই কিনছেন নাকি?
না, এখন আসছি আমরা, মাত্র আইসে কিনবো দুপুরের পরে, আগে ঘুরে ঘুরে চাইবো, তারপর আছে আছে।
মাত্র আসছে। আচ্ছা, আছে আছে, ওদিকে আছে, ওদিকে আছে।
আর সজীব এখন কামাইতেছে বালা, অন মনে করেন যে ঘুরে ঘুরে খালি বালা জিনিসের ভিডিও, আমার ভাঙা গরুর ভিডিও দেয় না, ভাঙা গরুর ভিডিও দেয় না।
দর্শক, ভাঙা গরুর ভিডিও।
আমি তো ভাই ভিডিও দেয় মানুষ একটু ভালোবাসার কারণে, গরুর কারণে চাইতো না, এটা বুঝে না, এতে কইয়া লাভ নাই।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আর গরু নাই তার কও
আরো কিছু গরু কথাবার্তা চলতেছে ইউসুফ ভাইয়ের সাথে।
তো মনে করলে এই বাসটা লয়ে যান তো, নেন আপনার দিন দিয়ে পাল্লা কিনতে নেন, কোন বাসটা নেবেন নেন। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা লাও। আচ্ছা করেন করেন, আপনি পছন্দ করেন না, কোন পাঁচটা নেবেন পছন্দ করেন। এড়িয়ে তো পাইতো না কতক্ষণ পর আল্লাহ দিবা ভাই। কার কার আছে ভাই দুই আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনবো, কেউ মনে হয় একশো বিশ ত্রিশ দিয়েও কিনবো, চর্বিটা কমের মধ্যে কেন গোস্ত লাগবো, চর্বিটা কম। এটা সুন্দর কম ভাই, এটা দোয়াইলে টোয়াইলে গরু নরম দেওয়া দেবো, ডাইরেক্ট আইছে তো
দর্শক, ডাইরেক্ট হাটে নিয়ে আসছে গরু, পাঁচটা গরু দেখতেছে ওনারা একসাথে। দেখি।
খুললাম।